আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভয়েস অফ islam বাংলা রেডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। গত ২৪শে জানুয়ারি শুক্রবারের খুতবার উপর একটি বিশেষ প্রতিবেদন। তাশাহুদ, তাউজ এবং সূরা আলফাতিহা পাঠের পর নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের প্রধান খলিফাতুল মসিহ হযরত মির্জা মসরুর আহমদ, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, বলেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের অভিযানের উল্লেখ অব্যাহত রাখবেন। কুরজ বিন জাবির এর অভিযান। হুজুর, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, বলেন যে তিনি প্রথমে কুরজ বিন জাবির এর অভিযানের উল্লেখ করবেন, যা ঘটেছিল শাওয়াল ৬ হিজরিতে। হুজুর, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, হরত মির্জা বশির আহমদ কে উদ্ধৃত করে বলেন, মুসলমানদের জন্য শেষময় দিনগুলো ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ পুরো এলাকাটি ছিল বিরোধিতার আগুনে জ্বলন্ত, যা ছিল কুরাইশ এবং ইহুদিদের দ্বারা প্রজ্বলিত। আরও স্পষ্টভাবে বললে, তারা নতুন কৌশল অবলম্বন করেছিল। তারা মদিনার উপর সরাসরি আক্রমণের পরিবর্তে গোপন পদ্ধতিতে ক্ষতি করার পরিকল্পনা করেছিল। উপরন্তু আরবের অসভ্য উপজাতিগুলোর মধ্যে ধোঁকাবাজি ও বিশ্বাসঘাতকতা ছিল সহজাত, এবং তারা যে কোনো উপায়ে মুসলমানদের ক্ষতি করতে দৃঢ়প্রতিজ্ঞ ছিল। এই প্রেক্ষাপটে আমরা যে ঘটনার কথা উল্লেখ করতে যাচ্ছি, তা ছিল এই নিন্দনীয় শৃঙ্খলার একটি অংশ, যা একটি ভয়ঙ্কর পরিণতির মাধ্যমে শেষ হয়েছিল। শাওয়াল ৬ হিজরিতে উকল এবং উরাইনা গোত্রের ৮ জন লোক মদিনায় আসে। তারা islam সম্পর্কে তাদের ভালোবাসা ও আকর্ষণ প্রকাশ করে মুসলমান হয়েছিল। কিছুদিন থাকার পর মদিনার জলবায়ু তাদের শরীরের উপর প্রভাব ফেলে এবং তারা পেটের সমস্যায় আক্রান্ত হয়। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে বলল, হে আল্লাহর রাসূল, আমরা মরুভূমির মানুষ এবং জীবজন্তুর সঙ্গে জীবন কাটিয়েছি। আমরা শহরের পরিবেশে অভ্যস্ত নই এবং তাই অসুস্থ হয়ে পড়েছি গি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, যদি মদিনার পরিবেশে অসুস্থ হয়ে থাক, তাহলে মদিনার বাইরে চলে যাও এবং আমাদের উটগুলোর পালের কাছে গিয়ে উটের দুধ পান করো, এতে তোমরা সুস্থ হয়ে উঠবে গি। অন্য একটি বর্ণনা আছে, তারা নিজেরাই বলেছিল, হে আল্লাহর রাসূল, যদি আপনি অনুমতি দেন, আমরা মদিনার বাইরে যেতে চাই যেখানে আপনার উটগুলো রয়েছে গি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অনুমতি দিলেন। সুতরাং তারা অনুমতি নিয়ে মুসলমানদের উটের পালের সঙ্গে মদিনার বাইরে চলে গেল। শিকারীদের উপর বর্বর আক্রমণ এবং প্রতিশোধের ভারসাম্যপূর্ণ ইসলামী শিক্ষা। যখন এই দুষ্ট লোকেরা নিজেদের তাঁবু স্থাপন করল এবং মদিনার বাইরে খোলামেলা পরিবেশে থেকে উটের দুধ পান করার ফলে সুস্থ হল, তখন তারা হঠাৎ একদিন উটের পাল রক্ষাকারী রাখালদের উপর আক্রমণ চালায় এবং তাদের হত্যা করে। তারা এতটাই নির্মম ছিল যে তারা প্রথমে রাখালদের পশুর মতো জবাই করে। তারপর যখন তাদের শরীরে কিছুটা প্রাণ ছিল, তারা মরুভূমির কাঁটা দিয়ে তাদের জিভ বিদ্ধ করেছিল। তারা প্রচণ্ড পিপাসায় কাতর হয়ে চিৎকার করলে এই কাঁটাগুলো তাদের যন্ত্রণাকে আরও বাড়িয়ে তুলত।
যখন তারা এই নির্মম কাজ করল, তখন তারা এখানেই থেমে থাকেনি। তারা গরম লোহা নিয়ে সেই মুসলমানদের চোখে ঠেসে ধরে। এভাবে নির্দোষ মুসলমানরা খোলা মাঠে ছটফট করতে করতে মারা গেল। এই নিহতদের মধ্যে একজন ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যক্তিগত খাদেম ইয়াসার। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উটগুলো চড়ানোর জন্য নিযুক্ত ছিলেন। এই বর্বররা মুসলমানদের এভাবে হত্যা করার পর তারা সমস্ত উট একত্র করে নিয়ে পালিয়ে যায়। এই ঘটনা একজন রাখালের মাধ্যমে রাসূলুল্লাহ শাহ এর কাছে পৌঁছে, যিনি কোনোমতে পালিয়ে বেঁচেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ ২০ জন সাহাবীর একটি দল প্রস্তুত করলেন এবং তাদের পিছু নিতে পাঠালেন। যদিও এই বর্বররা অনেকটা দূর এগিয়ে গিয়েছিল, আল্লাহর অনুগ্রহে মুসলমানরা দ্রুত তাদের ধাওয়া করে এবং তাদের আটক করতে সক্ষম হয়। তাদের দড়ি দিয়ে বাঁধা হয় এবং মদিনায় নিয়ে আসা হয়। তখনও islam ধর্মে এ ধরনের অপরাধীদের কি শাস্তি দেওয়া উচিত সে সম্পর্কে কোনো নির্দিষ্ট নির্দেশনা নাজিল হয়নি। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোসার আইনের অনুসরণ করেন। সে অনুযায়ী এই নৃশংস লোকদের যে পদ্ধতিতে মুসলমানদের প্রতি আচরণ করেছিল, ঠিক সেই পদ্ধতিতে তাদের সঙ্গে প্রতিশোধ নেওয়া হয়। এটি একটি শিক্ষণীয় দৃষ্টান্ত স্থাপন করেছিল। তাদের মদিনার বাইরে একটি খোলা মাঠে দাফন করা হয়। কিন্তু ইসলামে এই ধরনের শাস্তির জন্য একটি ভিন্ন আইন নির্ধারিত হয়। এরপর থেকে এমনকি প্রতিশোধের ক্ষেত্রেও কারও দেহকে বিকৃত করা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়। ইসলামের নতুন নির্দেশনা এবং প্রতিশোধের নীতি। islam পরবর্তীতে যে শিক্ষাটি দিল তা হল, একজন অপরাধীর দেহ বিকৃত করা যাবে না কিংবা প্রতিশোধের নামে শরীরের কোনো অংশ কাটা যাবে না। এই বিষয়টি আমাদের দীর্ঘ আলোচনা করার প্রয়োজন নেই, কারণ এই বর্বরতা প্রথমে ছিল কাফিরদের দ্বারা মুসলমানদের উপর। এটি সম্পূর্ণভাবে ছিল ইসলামের প্রতি বিদ্বেষ এবং শত্রুতার ফলাফল। যে প্রতিশোধ নেওয়া হয়েছিল তা ছিল ন্যায্য এবং সঠিক। তাও এমন এক সময়ে যখন পুরো এলাকা islam বিরোধিতার আগুনে জ্বলছিল। এটি ছিল মোসার আইনের একটি নির্দেশনা, যা islam পরে প্রত্যাখ্যান করে গিয়ে। ইসলামের উদারতা এবং প্রতিশোধে পরিমিত নীতি। এই পরিস্থিতিতে কেউ যুক্তিযুক্তভাবে কোনো অভিযোগ করতে পারে না। এখানে এটা মনে রাখা উচিত যে এই ব্যক্তিরা মদিনায় প্রথম থেকেই খারাপ উদ্দেশ্য নিয়ে এসেছিল। এমনকি তারা সম্ভবত মুসলমানদের মধ্যে বসবাস করে তাদের ক্ষতি করার জন্য নিজেদের গোত্র দ্বারা প্রশিক্ষিত ছিল। এছাড়াও তাদের দৃষ্টিভঙ্গি দেখে মনে হয় যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিজস্ব কোনো ক্ষতি করার পরিকল্পনাও করেছিল। কিন্তু মদিনায় সুযোগ না পেয়ে তারা বাইরে যাওয়ার একটি পরিকল্পনা প্রস্তাব করে। তাদের আসল উদ্দেশ্য বোঝা যায় সেই নির্মম পদ্ধতি দেখে, যেভাবে তারা মুসলমান রাখালদের হত্যা করে। যদি তারা আন্তরিকভাবে islam গ্রহণ করত এবং পরে তাদের মত পরিবর্তন করত, তাহলে তারা সর্বোচ্চ উটগুলো নিয়ে পালিয়ে যেত। কিন্তু তারা মুসলমানদের প্রতি প্রতিহিংসা এবং দীর্ঘস্থায়ী শত্রুতার ভিত্তিতে নিষ্ঠুরতার যে চরম প্রকাশ ঘটিয়েছিল, তা ছিল পূর্বপরিকল্পিত।
এই নির্মমতার প্রতিক্রিয়া হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছিলেন তা ছিল মোসার আইনের অধীনে যথাযথ এবং ন্যায়সঙ্গত প্রতিশোধ। পরবর্তীতে islam এই ধরনের প্রতিশোধ নিষিদ্ধ করে আরও মানবিক ও উদার নীতি প্রণয়ন করে। ইসলাম বনাম খ্রিস্টধর্ম, বাস্তবতার মাপকাঠি। পশ্চিমা গবেষকরা, বিশেষ করে মিউইর, তাদের অভ্যাস অনুসারে এই বিষয়ে আপত্তি করেছেন। তারা দাবি করেছেন যে এই পন্থাটি নির্মম এবং অমানবিক ছিল। তবে যদি এই ঘটনার সব দিক বিশ্লেষণ করা হয়, তাহলে ইসলামের অবস্থান সম্পূর্ণ পরিষ্কার এবং নির্দোষ থাকে। এটি ছিল মোসার আইন, যা খ্রিস্টীয় মসীহ ঈসা বাতিল করেননি বরং অনুসরণ করেছেন। খ্রিস্টীয় মতবাদে বলা হয়েছে, যদি কেউ তোমার ডান গালে আঘাত করে, তাহলে তার বাম গালও এগিয়ে দাও। যদি কেউ তোমার চাদর নিতে চায়, তাহলে তার জামাটিও দাও। যদি এমন শিক্ষা বাস্তবিক অর্থে অনুসরণ করা হতো, তবে কি কোনো খ্রিস্টান ব্যক্তি, সম্প্রদায় বা সরকার তা 1950 বছরের মধ্যে পালন করেছে? এটি কেবল একটি আবেগঘন বক্তব্য। বাস্তব জীবনে এই শিক্ষা অনুসরণ করা কখনোই সম্ভব নয়। ইসলামের সমতাবিধান ও উদার শিক্ষা। islam চূড়ান্তভাবে দুটি উগ্রপন্থা পরিহার করে। এক, এটি প্রতিটি অবস্থায় প্রতিশোধ গ্রহণের আদেশ দেয় না। দুই, এটি অপরাধীকে ছেড়ে দেওয়ারও আদেশ দেয় না। বরং islam একটি মাঝারি পথ উপস্থাপন করে। যদি প্রতিশোধ গ্রহণ করা প্রয়োজন হয় তবে তা হতে হবে সমতাপূর্ণ। কিন্তু যদি ক্ষমা বা উদারতার মাধ্যমে সংশোধনের সম্ভাবনা থাকে, তাহলে সেটি উত্তম। ইসলামের এই শিক্ষা অনন্য এবং মানবিক প্রয়োজনের সব দিক বিবেচনা করে। ইসলামের নীতি, মানবিক সীমাবদ্ধতা এবং নিষ্ঠুরতা নিষিদ্ধ করা। islam প্রতিশোধের ক্ষেত্রে সীমাবদ্ধতা রাখে এবং মানবিক পরিসীমার মধ্যে যথাযথ শাস্তি দেওয়ার উপর জোর দেয়া। এটি বলেছে যে শাস্তির সীমা অতিক্রম করা উচিত নয় এবং গায়ে আঘাত বা শারীরিক বিকৃতি করা যাবে না। ইসলামের এই নীতি মানবাধিকার এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠার দিকে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এটি বিশেষত যুদ্ধের সময় এবং শত্রুদের বিরুদ্ধে যুদ্ধের ন্যায়সঙ্গত শাস্তির পরেও দুর্বৃত্তপনা ও নিষ্ঠুরতা প্রতিরোধ করে। এখন যেহেতু islam এই বিষয়গুলো স্পষ্ট করে, এর চেয়ে যুক্তিযুক্ত ও বাস্তবধর্মী শিক্ষা আর কোথাও নেই। islam তার দাবির সাথে সঙ্গতি রেখে কাজ করে এবং এর নীতিগুলি দ্বিগুণ মানদণ্ডের অধীনে নয়। islam যা বলে তা কাজেও প্রতিফলিত হয়, যা একজন প্রকৃত উদার এবং মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য অপরিহার্য। মুসার আইন বনাম খ্রিস্টীয় শিক্ষা, ইসলামের বাস্তবতা। প্রকৃতপক্ষে খ্রিস্টধর্মে ঈসা এর শিক্ষা একটি সুন্দর বক্তব্য, কিন্তু বাস্তব জীবনে এটি অনুপযোগী। সুতরাং এটা একটি আবেগপূর্ণ বক্তব্য হতে পারে, কিন্তু এতে কোনো কার্যকর বাস্তবতা নেই। এদিকে ইসলামের শিক্ষা গ্রহণযোগ্য, বাস্তবসম্মত এবং মানবিক দৃষ্টিকোণ থেকে ন্যায়সঙ্গত। এমনকি শাস্তির ক্ষেত্রেও এটি খ্রিস্টধর্মের তুলনায় অনেক বেশি যুক্তিসঙ্গত এবং মানুষের স্বার্থে ন্যায্য। islam একটি পরিমিতির নীতি উপস্থাপন করে যা মানবিকতার প্রতি শ্রদ্ধা রাখে এবং প্রতিশোধের ক্ষেত্রে একটি সঠিক সীমাবদ্ধতা নির্ধারণ করে।
ইসলামের বিচারের সঠিক পথ, মানবিক ও ন্যায়বিচারের মধ্যে সঠিক ভারসাম্য। ইসলামের বিচারের নীতিতে কোনো একপেশে আদেশ নেই। মুসলমানরা কখনোই অয়াচিতভাবে প্রতিশোধ নেয় না এবং অপরাধীর শাস্তির ক্ষেত্রে পরিমিতি বজায় রাখে। এটি মানবিকতা ও ন্যায়ের ভিত্তিতে প্রতিষ্ঠিত, যা সকল সমাজের জন্য একটি আদর্শ হতে পারে। এছাড়াও islam তার শাস্তির নীতি এবং বৈষম্যহীন আচরণে পূর্ণ মানবিকতা অবলম্বন করে। এর লক্ষ্য কেবল শাস্তি দেওয়া নয়, বরং সংশোধন ও সমাজের ভালোর জন্য নির্দেশনা প্রদান করা। ঈসা বনাম মসির আইন, ইসলামের অনন্য দৃষ্টিকোণ। islam মসির এর আইনের উপর ভিত্তি করে আরও উদার ও মানবিক নীতি নিয়ে এসেছে, যেখানে প্রতিশোধের ক্ষেত্রে সঠিক সীমাবদ্ধতা ও সতর্কতা পালন করা হয়। এটি কখনোই অমানবিক বিকৃতি বা অয়াচিত শাস্তি প্রদান করতে প্ররোচিত করে না। islam সম্পূর্ণরূপে তার নীতির মধ্যে একনিষ্ঠ এবং এটিকে ব্যবহারিক জীবনে বাস্তবায়িত করার জন্য সর্বদা সক্ষম। ভালোবাসা এবং সহানুভূতির শিক্ষা। islam কেবল একদিক থেকে প্রতিশোধ নেওয়ার প্রস্তাব দেয় না, বরং এটি আরও বেশি মানুষের প্রতি সহানুভূতি, মনের পরিষ্কারতা এবং শান্তির দিকে জোর দেয়া। islam যেখানে প্রতিশোধ বা শাস্তির প্রশ্ন ওঠে, সেখানে মানুষের উপর সীমাবদ্ধতা এবং নিয়ম মেনে শাস্তি দেওয়ার কথা বলে। ইসলামের নীতি মানবিক সীমাবদ্ধতা অনুযায়ী কার্যকর। ইসলামে শাস্তি দেওয়ার ক্ষেত্রেও এটি কখনও অয়াচিত বা অতিরিক্ত নয় এবং কখনোই মানুষকে শারীরিক ক্ষতির দিকে নিয়ে যায় না। এটি বরং শত্রুদের বিরুদ্ধে যুদ্ধের সময়েও মানবিকতা বজায় রাখার নীতি। islam ও খ্রিস্টীয় শিক্ষা, একটি তুলনা। বিভিন্ন পশ্চিমা গবেষকরা, যেমন মুইর, মন্তব্য করেছেন যে ইসলামে শাস্তির যে পদ্ধতি ছিল তা অত্যন্ত নিষ্ঠুর এবং বর্বর ছিল। কিন্তু যখন সমস্ত ঘটনা বিশ্লেষণ করা হয়, তখন islam এখনও অপরাধীকে শাস্তি দেওয়ার ক্ষেত্রেও ন্যায়সঙ্গত এবং দয়ালু ছিল। মুসা আইন অনুসরণ করেই ইসলামে শাস্তি ছিল এবং islam তার নিজস্ব আধুনিক পদ্ধতিতে মসৃণ ও আধুনিক মানবাধিকারকে সামনে রেখেছে। এদিকে ঈসা শিক্ষা যদি বাস্তব জীবনে প্রয়োগ করা হতো, তবে তার কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠত। islam ও খ্রিস্টীয় আইন, বাস্তবিক বাস্তবতা। যদি খ্রিস্টীয় আইনকে বাস্তবিক জীবনে প্রয়োগ করা হয়, তবে তার কার্যকারিতা নিয়ে সমস্যা হতে পারে, যেহেতু সেই শিক্ষা বাস্তব জীবনের সাথে খাপ খায় না। ইসলামের আইন বিপরীতে একটি বাস্তবসম্মত শিক্ষা প্রদান করে, যা উন্মুক্ত এবং কোনো শত্রু বা অপরাধীকে অযথা আঘাতের শিকার হতে দেয় না। islam সবসময় উত্থাপন করেছে শান্তি, শুদ্ধতা এবং সহানুভূতির পথ। এটি প্রতিশোধের সীমা নির্ধারণ করে এবং কোনো অপরাধী বা শত্রুকে নিঃশেষ বা অবমাননা করার অনুমতি দেয় না। islam বরং পরিষ্কারভাবে জানায় যে শাস্তি হতে পারে, তবে তা মানবিক এবং পরিমিত হতে হবে। মোসার আইন, ঈশার শিক্ষা এবং ইসলামের ভিন্নতা। যতদূর খ্রিস্টীয় শিক্ষার কথা, ঈশা এর শিক্ষা একটি আধ্যাত্মিক ভাবনা হতে পারে, তবে বাস্তব জীবনে এটি প্রয়োগের ক্ষেত্রে কার্যকরী নয়। ঈসা বাণী, যদি কেউ তোমাকে এক গালায় থাপ্পড় মারে, অন্য গালাও ফিরিয়ে দাও, এটি একটি আধ্যাত্মিক আদর্শ হলেও বাস্তব জীবনে এমনটি করা একেবারেই অনুচিত।
অন্যদিকে ইসলামের আইন একটি বাস্তব শিক্ষা, যা প্রতিশোধের বিষয়েও পরিমিত এবং মানবিক সীমা মেনে চলে। ইসলামের শিক্ষা শান্তি এবং ন্যায়ের সর্বোত্তম রূপরেখা। এই সকল আলোচনার পর ইসলামের বিচার ব্যবস্থা স্পষ্টভাবে আমাদের শেখায় যে মানবিকতা এবং শান্তি সর্বোত্তম। ইসলামে প্রতিশোধের ক্ষেত্রেও আদর্শ সীমাবদ্ধতা রয়েছে, যেখানে অপরাধীর শাস্তি অবশ্যই ন্যায়সঙ্গত হতে হবে। এমনকি শাস্তি দেওয়ার পরেও একে সঠিকভাবে ব্যাখ্যা করা এবং বাস্তবায়ন করা প্রয়োজন, যাতে এটি সমাজে শান্তি এবং শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে সাহায্য করে। এই সকল প্রসঙ্গে ইসলামের নীতি কোনো দ্বৈত মানদণ্ডের মধ্যে বন্দী নয়। এটি মানবতার সেবা করে, শান্তি বজায় রাখে এবং মানবিকতার শীর্ষে থেকে সকল অশান্তি মোকাবেলা করার একটি বাস্তব পথ তৈরি করে। ইসলামের আইন এটাই শিক্ষা দেয় যে শাস্তি হতে পারে, তবে তা কখনোই অমানবিক বা অবিচারের শিকার হবে না। এটি মানবিক সীমাবদ্ধতা, শান্তি, সহানুভূতি এবং ন্যায়ের ভিত্তিতে প্রতিশোধের পথ অনুসরণ করে। ইসলামের পথ হল একমাত্র পথ যেখানে আপনি শুধু শাস্তি নয়, বরং শান্তি এবং পরিষ্কারের জন্য একটি আদর্শ জীবনের ভিত্তি পাবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।